চরমোনাইরি পীরের সাথে বেঁধেছি বাইজত, তাই তো এবার দিব মোরা হাত পাকাতে ভোট।
আসুন আমরা সবাই মহাসভায় যোগ দেই। নারায়ে তাকবীর।
দর্শক, ইসলামী আন্দোলনের নেতাকর্মীগণ তারা দলে দলে কাজলা ব্রিজ সংলগ্ন মসজিদের পাশে এসে জমায়েত হচ্ছেন। আমরা তাদের কথা শুনব এবং যখন তারা সোহরাওয়ার্দী উদ্যানের মহাসমাবেশের উদ্দেশ্যে রওনা দিবেন সেই দৃশ্যও আপনাদেরকে অবলোকন করাবো।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের ইসলামী আন্দোলনের সংগ্রামী আমির পীর সাহেব চরমোনাইয়ের আহ্বানে আজকে জাতীয় মহাসমাবেশ। আমরা এই জাতীয় মহাসমাবেশকে সর্বদিক থেকে সফলকামী করার জন্য সর্বোচ্চ প্রস্তুতি গ্রহণ করেছি।
আলহাজ এমদাদুল ফেরদৌসের নেতৃত্বে আমরা আজকে মহাসমাবেশে অংশগ্রহণ করব। আগামী দিনেও Dhaka ৫ আসনে মাটি ও মানুষের নেতা হিসাবে আলহাজ এমদাদুল ফেরদৌস সাহেবকে আমরা দেখতে চাই।
ফেসিবাদ যখন পতন হয়েছে, আমরা আর কোন ফেসিবাদ সরকার চাই না। আমরা গণমানুষের অধিকার চাই, যাতে তারা এদেশে বাস করতে পারে, শান্তিতে চলতে পারে।
চরমোনাইরি পীরের সাথে বেঁধেছি বাইজত, তাই তো এবার দিব মোরা হাত পাকাতে ভোট। তাই তো এবার ভালো একজন এমপি আমরা চাই, সে এমপির নাম হলো ফরদাস হোসেন ভাই। জয় হবে রে জয়, এবার হাত পাকারি জয়। তাই তো এবার গরিব ফকির নাই রে কোনো ভয়।
চরমোনাই পৃষ্ঠপোষকের হাতকে শক্তিশালী করার জন্য এই মহাসমাবেশকে মহাপ্রলয় গঠিত করবে ইনশাআল্লাহ। মহাসাগরে পরিণত হবে, Dhaka শহরে পা ফেলার জায়গা থাকবে না।
আমরা এমদাদুল হক ফেরদাউস, Dhaka ৫-এর এমদাদুল হক ফেরদাউসের নেতৃত্বে আমরা মহাসমাবেশের উদ্দেশ্যে আমরা যাচ্ছি ইনশাআল্লাহ। যে আমরা অপেক্ষা করতেছি, আমাদের আরো মিছিল আসতেছে, ওনাদেরকে সাথে নিয়ে আমরা এখান থেকে যাবো ইনশাআল্লাহ।
সুপ্রিয় দর্শক, ইসলামী আন্দোলন Bangladesh এর মহাসমাবেশ সোহরাওয়ার্দী উদ্যানের উদ্দেশ্যে Dhaka ৫ থেকে এমদাদুল ফেরদৌসের নেতৃত্বে বিশাল একটি মিছিল নিয়ে তিনি রওনা করবেন। সেই রওনার পূর্ব মুহূর্তে আমরা তার অভিব্যক্তি জানতে চাইব।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি। আমরা এখনই Jatrabari কিছু অংশ আমরা মিছিলে মহাসমাবেশে যোগদান উদ্দেশ্যে রওনা করতেছি এবং সারা Bangladesh থেকে যারা মিছিলে আসতেছে আল্লাহ পাক তাদের আসমান জমিনে ভালো মতো হেফাজত রাখুক এবং আকাশ যাতে আল্লাহ পরিচ্ছন্ন রাখে, পরিবেশ আমাদের অনুকূলে থাকে। সবাই সবাই দোয়া করি যারা আসতে যায় আমাদের মহাসমাবেশে তারা শাহাদাত বরণ করছে, শহীদ হয়েছে, আল্লাহ পাক তাদের জান্নাত উচ্চ মাকাম দান করুক। এবং আমাদের সাথে যারা আমাদের মিছিলে যোগদান করে আল্লাহ পাক রব্বুল আলমের সমস্ত নেতাকর্মী সহি সালামতে শহীদ উদ্যানে জন মহাসমুদ্রে যোগদান করে আমাদের সাথে যাতে সমাবেশকে যার যার করে উপস্থিত হয় এই দোয়া করি। আসুন আমরা সবাই মহাসমাবেশে যোগ দেই। নারায়ে তাকবীর।
ইসলামী আন্দোলন বাংলাদেশ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সমাবেশ সফল করে।